হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, ছুরি শুটকি যারা খায় তারা অবশ্যই চিনবেন। এটা একটা সামুদ্রিক বড় ধরনের একটা মাছ, এটা অনেক টেস্টফুল একটা শুটকি। এটা চট্টগ্রামে পাওয়া যায়, সেখান থেকে সারা দেশে আসে। আমার বাচ্চা কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে ছুরি শুটকি নিয়ে এসেছে। আমরা বেশ কয়েকবার খেয়েছি, আজকে আবার নামিয়েছি। প্রিয় দর্শক দেখুন, আমি ছুরি শুটকিগুলো কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। ছুরি শুটকিগুলো একটু পুষ্টিকর হবে, এটার সাথে ভ্যারাইটিস উপাদান যাবে, সেজন্য আমি লাউ আলু দিয়েছি। লাউ আলু দিয়েও রান্না করব। দেখুন, লাউ দিয়ে রান্না করব, আলু দিয়ে রান্না করব, ছুরি শুটকি কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। সব কিছু মিশিয়ে সুন্দর একটা রেসিপি হবে। প্রিয় দর্শক দেখুন, চুলায় চলে যাচ্ছি। শুটকিগুলো আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ভিজিয়ে রেখেছি 15-20 মিনিট, কষলে কষলে ধুয়ে নিয়েছি। তারপরে এটা দেখুন, এটা একটা পুরু ধরনের মোটা ধরনের মাছ, এটা দুই ভাগ করা আছে, অনেক ভারী মাছ, আর এটা খেতে অনেক টেস্ট হয়। প্রথমে এটা ভিজিয়ে রেখেছি 20-25 মিনিট, ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। তারপরে গরম পানি ছেড়ে দিয়েছি, এটাতে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে সেটা দিয়ে আবার কষলে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। এখন আমি শুটকিগুলো রেডি করে নিয়েছি, রান্না করব। চুলায় চলে যাচ্ছি। দেখুন, চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। শুটকি তরকারি যত সিম্পলভাবে রান্না করবেন ততই আপনার জন্য ভালো। তখন শুটকির স্যান্ড থাকে আর তরকারিটাও টেস্টফুল হয়। দেখুন দর্শক, এক পিস দারচিনি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখন শুটকিগুলো ছেড়ে দিব এখানে। নাড়াচাড়া করে নিব হলুদ আর দারচিনির সুঘ্রাণের ভিতরে। বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, এটা অল্প একটু নাড়াচাড়া করলে হয়ে যাবে। এখন আমি দেখুন আমার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, কাঁঠাল বিচি, লাউ।
এই কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে দেখুন দর্শক, আমার এখানে ভ্যারাইটিস মশলা আছে। এটা গরুর মাংসের কালা ভুনা করে দেয় সেই মশলা। এখান থেকে সামান্য একটু মশলা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেল। দর্শক দেখুন, আর সামান্য একটু নাড়াচাড়া করব। চুলাটা বাড়িয়ে দিয়েছি, পানি দিয়ে দিব। নাড়াচাড়া হয়ে গেল। বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। তরকারি যত কম কষাবেন তত আপনার পুষ্টি গুণাগুণ থাকে। বেশি কষালে আপনার মশলাগুলো নষ্ট হয়, তারপরে অনেকক্ষণ ভাজা হয়, এগুলো গরম হয়ে যায় বেশি, আবার সিদ্ধ করতে করতে সময় লাগে। তাই অল্প কষিয়ে পানি ঢেলে দিবেন। দেখুন কি সহজে চমৎকার একটি রান্না করে ফেলছি।
ছুরি শুটকি দিয়ে লাউ, কাঁঠাল বিচি, আলু সব কিছু দিয়ে মজার একটা রেসিপি। কখনো ইচ্ছে হলে এমন করে ছুরি শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, লাউ, আলু, কাঁঠাল বিচি। এভাবে কাঁঠাল বিচির তরকারিটা অনেক টেস্ট হয়। এটা একটা নতুন কাঁঠাল, কাঁঠালটা অনেক সুস্বাদু হয়েছে। বিচিগুলোর আমি রেডি করে নিয়েছি। কাঁঠাল বিচিগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে কচলে ধুয়ে নেবেন ভালো করে, তাহলে আর কাঁঠাল বিচির কষ থাকে না। কাঁঠাল বিচির খোসাটা কিন্তু উপকার স্বাস্থ্যের জন্য। এটাতে প্রচুর আয়রন আছে, তাই এটা না ফেলাই ভালো। অনেকে যারা জানে না, কাঁঠাল বিচিটা সিদ্ধ করে ফেলে দেয়, আবার খোসাটাও ফেলে দেয়। আমি এটা করি না, আমি এটা কাঁঠাল বিচিটা কচলে ধুয়ে নিয়েছি, কষটা চলে গিয়েছে। আর এটাই যে পাটায় পুঁতা আছে না, পুঁতাটা দিয়ে বাড়ি দিলে কাঁঠাল বিচিগুলো ছোলা যায় সহজে। দেখুন দর্শক, এটা অনেক সুস্বাদু একটা তরকারি। মাছগুলো অনেক খেতে ভালো লাগে আপনার ছুরি মাছটা। এখন আমি অল্প কিছুক্ষণের জন্য এটা ঢেকে দিব। আপনার ঢেকে দিলে হবে কি, সহজে উপর থেকে সিদ্ধ হয়ে আসবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক দেখুন, রান্নাটা হোক, অল্প একটু কথা বলি। আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা সবাই সকলের ভিডিওগুলো ফুল ওয়াচ করব। সবাই সবাইকে ভালোবাসবো। ফুল ওয়াচ করলে সকলের ভিডিওতে সময় আসবে, সময় আসলে আমাদের 4000 ঘন্টা সময়টা সহজে গেইন করা যাবে। তাই সবাই যে কয়টা ভিডিও দেখেন ফুল ভিউ করবেন, এতে আপনার চ্যানেলটা গ্রো হবে, অপরের চ্যানেলটাও গ্রো হবে। আর মাঝে মধ্যে লাইভে ঢুকবেন আর নিজেও সময় করে লাইভ করবেন। লাইভ করতে পারলে ভালো, আপনার চ্যানেলটা অগ্রগতি হবে, এতে আপনি এগিয়ে যাবেন, দ্রুত কৃতকার্যতা লাভ করতে পারবেন। আসলে আমরা যারা জানতাম না তারা ভুল করেছি, প্রথম বছর লাইভ করি নাই, আমাদের কিন্তু দেরি হয়ে গিয়েছে, এখন করছি।
প্রিয় দর্শক, তাই রেগুলার ভিডিও না দিয়ে আপনি মাঝে মধ্যে লাইভ করুন আর অপরের ভিডিওগুলো ফুল ওয়াচ করুন, তখন আপনার চ্যানেলের জন্য এটা লাভ, আপনার নিজের জন্য লাভ। দেখুন আমি এটা একটু উল্টে দিচ্ছি। আমার তরকারিটা গরম হয়ে আসছে প্রিয় দর্শক। আর কাঁঠাল বিচি ভিজিয়ে রাখলে আপনার সহজে সিদ্ধ হয়ে যায়, এটা সফট হয়ে থাকে তো। নাড়াচাড়া করে দিবেন, তাহলে উপরেরটা নিচে, নিচেরটা উপরে চলে গেল। আর অল্প একটু ঢেকে দিব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, আশা করবো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু করে নেবেন, তাহলে আপনারও বন্ধু বেড়ে যাবে, আর যাকে বন্ধু করলেন তারও বন্ধু বেড়ে যাবে, দুজনেরই লাভ। আর যারা দর্শক তারা আমাদেরকে লাইক করে এগিয়ে নিয়ে যাবেন, তাদের জন্য দোয়া থাকবে অনেক। নতুন বন্ধুদের জন্য, পুরনো বন্ধুদের জন্য, সকলের জন্য অসংখ্য দোয়া থাকবে প্রিয় দর্শক। আসুন আমরা এইভাবে একজন অপরজনকে এগিয়ে নিয়ে যাব। আমাদের ইউটিউবে কাজের ক্ষেত্রে এটা একটা সুন্দর একটা জগৎ, এখানে কাজ করে ভালো কিছু করতে পারে অনেকেই, তাই সহযোগিতা করতে হবে একে অপরকে। অনেকে তরকারিকে ভেজিটেবলসে গালিয়ে ফেলে, আমার আবার ভালো লাগে না। একটু অল্প শক্ত শক্ত ভাব থাকলে ভেজিটেবলসগুলো ভালো লাগে, বেশি নরম করে অনেক ভালো লাগে না। আর ভেজিটেবলস একটু কম সিদ্ধ করলে ভালো। দেখুন শুটকিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, একদম কাঁচা মাছের মতো হয় এই শুটকিটা, অনেক টেস্ট।
দেখুন আমার আলুটা কেটে গিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, রেসিপিটা হয়ে আসতেছে। প্রিয় দর্শক দেখুন, চমৎকার একটা রেসিপি ছুরি শুটকি দিয়ে। ইচ্ছে হলে কখনো এমন করে লাউ, আলু, কাঁঠাল বিচি ছুরি শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট। এটা কাঁঠাল বিচির একটা সুস্বাদু তরকারি। প্রিয় দর্শক দেখুন আমার রেসিপিটা কি সুন্দর হয়েছে, এটা হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, সামান্য একটু ঝোলটা আর একটু টানবো, বেশি না, অল্প একটু ঝোল ঝোল থাকবে। এটা ঝোল ঝোল একটা ভেজিটেবলস রেসিপি শুটকির, আবার কাঁঠাল বিচির অনেক সুস্বাদু হয়। যারা কাঁঠাল বিচি পছন্দ করেন তাদের জন্য এটা অনেক সুন্দর একটা রেসিপি, যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর রেসিপি। প্রিয় দর্শক দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, আমি এখন এটা চুলা থেকে তুলে নিব। আপনাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এমন করে ইচ্ছে হলে কখনো রেসিপি করে খাবেন। আসলে আমরা তো মাছ মাংস খেয়ে থাকি, কিন্তু মাছ মাংসের থেকে অন্যান্য রেসিপিগুলো খেতে অনেক ভালো হয়, রুচিসম্মত হয়। মাছ মাংস তো সবসময় খাই, সবসময় ভালো লাগে না। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।